Good morning, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন দিন, নতুন সকাল, সকলকে অনেক welcome আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে পৌনে ছটা। আর সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে রেডি হয়ে গেছি। আর এই জামা কাপড়গুলো যে মিলে দিয়েছি, এগুলো কালকে বিকালে কেচেছিলাম আর সকাল সকাল মিলে দিলাম, কেননা মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, ওই জন্য মানে বিকালের দিকে কেচে দিলে সকালে যেটুখানি রোদ পাওয়া যায় বেশ ভালো শুকিয়ে যায়। তাই জন্য আমি একটুখানি বিকালেই কাচি। আর বিকালের জলটাও হচ্ছে একটু বেশি পাওয়া যায়, সকালে যেটুখানি জল আসে ওইটুখানি চান করতে আর কাজ সারতেই হচ্ছে শেষ হয়ে যায়। আর এই যে আমি আর বুবুন হচ্ছে বেরিয়ে পড়েছি। আর বুবুনের গাড়িটা ঠিকঠাক করে মানে পুজো দেওয়া হয়নি, মানে একটা বাউন ঠাকুরকে ঘরে ডেকে পুজো দিয়েছিলাম। আর আমাদের এখানে বড় কাচারি, তোমরা যারা যারা চেনো খুবই জানো, খুবই জাগ্রত বাবা। তা অনেক দিন থেকে ইচ্ছা করছিল যাব যাব, কিন্তু কথায় আছে না, তিনি না টানালে কোথাও যাওয়া হয় না। সেই জন্য আজ সকাল সকাল উঠে বুবুন আর আমি দুজনে বেরিয়ে পড়েছি। তা চলো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সকালটা এত ভালো লাগছে, আর এই পাড়ার রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। কেউ মানে সকালে উঠে কারোর বাসন মাজা, কারোর কলে জল ধরা, কেউ জামা কাপড় কাচা, এইগুলো দেখতে দেখতে বেশ সকালে ঠান্ডা গায়ে হাওয়া লাগাতে লাগাতে চলে এলাম বাবা বড় কাচারির কাছে। তা চলো ব্লগটার সঙ্গে থাকো।
কাছে জল বল, অন্য সময় একটু নিচে নামতে হয়।
এবার এখান থেকে ডালাটা নিয়ে নেবো, ওই পুকুর থেকে জল তুলে এনে বাবার মাথায় দিতে হয়। আর ভীষণ ফাঁকা ছিল, ভীষণ ফাঁকা, এত ফাঁকা অবস্থায় কোনোদিন আমি এর আগে পুজো দিইনি।
ওদের বাড়ি কাজ হবে, বুবুলে বুবাইদের বাড়ি কাজ হবে। সবাই বলতে গেলে তুই যাবি, সন্তু যাবে, আর সুরদা আসছে।
ভগবান আমার সাথে।
ওই তলা থেকে জল নে। হ্যাঁ নে না।
মন্দিরে পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, কিন্তু যে ঠাকুরমশাইকে দিয়ে গাড়ি পুজো করব সেই ঠাকুরমশাই এখনও এসে পৌঁছায়নি, সেই জন্য একটুখানি আমি আর বুবুন এখানে বসে ওয়েট করছিলাম।
উড়বে হাওয়া দিলে। পর্দা লাগাবি? হ্যাঁ পর্দা নেমে না, পর্দা নেমে না। একটা ছোট ধূপ নে। না আমি দেশলাই দিচ্ছি, ধর মালাটা। হুম।
ওম শিবায় মনসং নারায়ণ ওম এতন সং তন্নিষ্ঠ মনসং বিশ্বকর্মায় নম। ওম শিবে সর্বত্র সাধিকে গৌরী নারায়ণ সং তন্নিষ্ঠ মনসং ওম ইয়ং মনসং নারায়ণ নম। ওম জবা কুসুম মনসং ওম শিবায় মনসং নারায়ণ ওম গৌরী নারায়ণ সং বিশ্বকর্মায় নম। ওম গঙ্গায় নম। ওম গণেশায় নম। ওম যদন সং তন্নিষ্ঠ মনসং ওম জবা কুসুম মনসং শিবায় মনসং ওম মনসং নারায়ণ ওম জয় এসো মা। ওম শান্তি।
ফেরার পথে এই দোকান থেকে পরোটা কিনে নিলাম। এই দোকানের নাম হচ্ছে লঙ্কার পরোটা, খুব বিখ্যাত পরোটা, আর বাবন বুবুনের খুব প্রিয়। আর বুবুনের অনেক দিনের ইচ্ছা ছিল আমাকে খাওয়াবে, যাই হোক কিনে নিলাম। ঘরে গিয়ে আর টিফিনের ঝামেলা থাকবে না।
এসেই আগে ভাত বসিয়েছি, তারপর পুজো করেছি। এবার বাবন বেরিয়ে গেল, একটু পরে বুবুন বেরিয়ে যাবে। আজকে আমার মাছ দাদার মাছ দিতে আসার কথা ছিল, ভেবেছিলাম ঝিঙে দিয়ে ঝোল করে মানে পাঠাবো। পুঁই শাকও কিনে নিয়ে এসেছি আসার সময়, পুঁই শাকও কেটে নিয়েছি, মাছের মাথাটা দিয়ে পুঁই শাক করবো। কিন্তু এখন আমার মাছ দাদা এসেই পৌঁছায়নি। শুধু ভাতটা করে দিলাম, আর আলু সিদ্ধ, ডিম ভাজা, ঘি, এই যে পুঁই শাক সবজি সবই কেটে রেখে দিয়েছি। বুবুন বললো একটুখানি ওয়েট করো, বুবুন আবার পুঁই শাকের মাছের মাথা মাথাটা পড়লে খুব খেতে ভালোবাসে, তাই জন্যে রাত তো হয়ে গেছে, একটুখানি ওয়েট করি। এখন কটা বাজে? সবে সাড়ে নটা। রান্না করতে আর কতক্ষণ লাগে বলো তো, তাই জন্য ভাবলাম একটু ওয়েটই করি যাই, দেখা যাক আসে কি না। বলতে বলতেই মাছ দাদা এসে গেছে। তোমার ছেলেকে ফোন করেছিলাম, তাই ছেলে ফোন ধরেছিল, তোমাকে ফোন করেছিলাম।
তোমার জন্য সারা তুমি হচ্ছে। হ্যাঁ ছেলে হলো, হ্যাঁ বললো বাবা, বললো বাবা গেছে।
হ্যাঁ বললো বাবা ফোন ফেলে রেখে গেছে। বাবা এত অনেক ওজন তো, এত ওজনে মাছ নিয়ে এসছো কেন?
তুমি বলেছো তিন কিলো নিয়ে এলাম।
তিন কিলো, এটা এটা আরো বেশি, এটা তিন কিলো নয়, এগুলো বেশি ওজনে মাছ খেলে শরীর খারাপ করবে। এটা কত ওজন, কত করে যাচ্ছে এখন বাজার দর? সাড়ে তিনশো এত বেলায়?
হ্যাঁ আর তাই তোমার জন্য রেখে দিস তো।
সেকেন্ড বার চান করলাম, আজকে প্রচণ্ড গরম। আর এই যে রাতের জন্য বানাচ্ছি কুমড়ো আলুর তরকারি। রাতের রান্না করা থাকলে না অনেক শান্তি, অনেক শান্তি। ঠিক আছে, আজকে কত দেরি হলো রান্না করতে, কত দেরি। এটা মোটামুটি একটু হালকা রেডি করে রেখে দিলাম, বিকালবেলা মশলাপাতি দেবো, বুঝলে। চলো আজকে কি কি রান্না করেছি তোমাদের একবার দেখাই। একদম অনেক দিন পর ঝোল রান্না করলাম, অনেক দিন পর ঝোল, ঝিঙে দিয়ে ঝিঙে দিয়ে পেঁপে দিয়ে ঝোল মাছের, যে মাছ কিনলাম। আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাক, এটা আমার দুটো ছেলেরই খুব প্রিয়, কিন্তু বেশ টাটকা টাটকা খেলে ভালো লাগে। বাবন কখন আসবে, চলো আবার পরে দেখা হচ্ছে। প্রচণ্ড গরম আজকে।
এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, আর আবার চলে এলাম, কেননা ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। আর এই দেখো কাজের মাঝে আজকে বালিশের কভারগুলো পাল্টেছি, বেডশিট পাল্টেছি। আমার তো মানে সংসারের সমস্ত কাজ করে যেদিনকে বেডশিট বালিশের কভার পাল্টাই, মানে সেদিনকে মনটা যেন আর একটু খুশি খুশি হয়ে যায়। আর এই যে কাঁচা চাদরের একটা বেশ গন্ধ লাগে না, সেই সার্ফের গন্ধটা খুব ভালো লাগে। তা চলো, অনেক সকালে উঠেছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। বুবুনে এখনো খাওয়া হয়নি, একটু অবশ্য ফোন ঘাঁটবো, তারপর আবার দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Bye bye.